চায়নার এই মাছ ধরার ফাঁদ আদৌ মাছ আসলে এটার ভিতরে ঢুকে কিনা আজকে আমরা পরীক্ষা করবো, কইরা আপনাদেরকে দেখাবো। তাই প্রথমে আমরা কিছু খাবার দিয়ে দেবো এটার ভিতরে। বাগনা তুমিও গুড়ালো, গুড়াও, সামান্য পানি দাও, তে ভিজাও, তাড়াতাড়ি করো। এই পুকুরে কিন্তু প্রচুর মাছ, দেখবো যদি সত্যি এগুলাতে মাছ ঢুকে তাইলে কিন্তু প্রচুর মাছ ঢুকবে, আর যদি এগুলা বুয়া হইয়া থাকে তাইলে কিন্তু একটাও মাছ ঢুকবে না। ঠিক আছে নি? এগুলা তুমি শুটকি করো, বাঙ্গো বাঙ্গিয়া গুঁড়া করো, ছোটো ছোটো করো, ছোটো ছোটো, তাড়াতাড়ি করো। সিরো সুন্দর করে মিক্স করো, সবগুলোর লগে মিক্স করো। খাবারগুলা গিট্টো দিয়ে দিছি, ও মুখগুলো ওকে ঢুকাও, আস্তে আস্তে ঢুকাও। দেখো ও বাই দি মানে বাখরা যায়নি ও জোড়া, মাঝামাঝি রাখো, মাঝামাঝি রাখো, মুখ লাগাই দাও, যাও
লইয়া গেছে।
পানিত যাও। দেখো তো আগে ডুবে নি না বাই, আস্তে আস্তে দাও, মাঝামাঝি, বুঝছো নি?
বুঝছি।
তুমি ও কুটির কাছে যাও, ও কুটির কাছে যাও, আস্তে আস্তে যাও। গাইরো না আবার ফেকর তোলে, আলগোস করি তো মাঝখানো তো আলগোস করি তো
বলতাম। বলছি।
ডুবাই লিছ নি?
জি।
আমরা পরের দিন তুলবো, আর পরের দিন দেখা যাইব কি পরিমাণ মাছ ঢুকলো। প্রিয় দর্শক, আমরা পরের দিন আইছি। আজকে আমরা চায়নার যে ফাঁদ, মাছ ধরার ফাঁদ পুকুরে ডুবিয়ে রাখছিলাম, আজকে তুলমু। দেখা যাক এগুলা আসলে আদৌ সত্য কি মিথ্যা জানি না, আজকেই দেখতে পারবো। বাগনা সুন্দর করে তুললো। আর এটা কিন্তু একবারে লাইভ প্রুফ, অনেকে বলতে পারেন বাটফারি বা কিতা। হ্যাঁ দেখিও ভাবছেন কয়টা হয়েছে?
জিরো।
জিরো।
ওই ওই।
দেখি দেখি বাবু, আমার হাতে দাও।
একটা মখাও নাই, মখা ফুটি যে মাছ একটাও নাই। এগুলা আসলে বুয়া, এগুলা মানুষ ঠকানো, এগুলা থেকে সাবধান, আপনারা সকল সাবধান হন। এইটা আমরা বাঙ্গা লাইমু এখন, এগুলা রাইখা লাভ নাই। আমার আরও 50 টাকার শুটকি মাছের খানি, আর তারে ঠান্ডার মধ্যে পুকুরে নামাইছি। বাগনা ঠান্ডা লাগেননি?
জি ওই।
জি ওই, যাও গোসল করে লাও গিয়া। আর এটা আমরা বাঙ্গা লাইমু, দাঁড়াও, এটা বাঙ্গা লাইমু, এদিকে আও। এটা বাঙ্গা।